ভিউয়ার্স, হর্টিকালচার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। হর্টিকালচার কৃষি পেজে সবাইকে স্বাগতম। আজকে দেখাবো ধানের জমিতে ওষুধ দেওয়ার পদ্ধতিটা। আজকে আমরা যে জমিটা দেখাচ্ছি এটা দেখেন, এটার মধ্যে কিন্তু পোকায় আক্রমণ করছে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এ দেখেন, এই যে পাতাগুলো খেয়ে ফেলছে, এটা হচ্ছে ঘাসফড়িং, সবুজ ঘাসফড়িংয়ে কিন্তু পাতাগুলো খেয়ে ফেলছে। দেখেন, বাদামি ঘাসফড়িং কিন্তু এই পাতাগুলোকে খেয়ে ফেলতেছে। প্রত্যেকটা ধানের মধ্যেই কিন্তু এরকম হয়েছে। এখন আমরা এটার মধ্যে ওষুধ দিচ্ছি। কি ওষুধটা দিচ্ছি আপনারা জেনে নেবেন। যাদের এরকম জমি আছে, এই অবস্থা হইলে যে ঘাসফড়িংয়ে আক্রমণ করলে, বাদামি ঘাসফড়িং যেটা, এটা আক্রমণ করলে আপনারা ক্লোরোপাইরিসিন যে ওষুধটা, ওই ওষুধের গ্রুপের যে কোনো ওষুধ আপনারা দিতে পারবেন। আমি আপনাদের ওষুধটা দেখাচ্ছি। ক্লোরোপাইরিফস গ্রুপের যে ওষুধটা, এটা দেখেন, আমি দেখাচ্ছি অটোফস। দেখেন, 20 ইসি অটোফস। এই ওষুধটা কিন্তু আমরা দিচ্ছি প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে। হ্যাঁ, প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে আমরা দিচ্ছি হচ্ছে 20 লিটার, ওই ড্রামটার মধ্যে 20 লিটার পানি নেই, 20 লিটার পানিতে আমরা 20 মিলিগ্রাম দিছি। 20 মিলিগ্রাম দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিছি। আপনারা এই যে বাদামি ঘাসফড়িংটার জন্য কোন ওষুধটা দিবেন, এইটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। আর ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে যে, এই যে ধান ক্ষেতের যেই এই বাদামি ঘাসফড়িংটা আক্রমণ করে, তখন কিন্তু আপনারা এই কীটনাশকটা দিবেন। যে এই দেখেন, অলরেডি কিন্তু পোকা অলরেডি দেখেন গাছের মধ্যে কিন্তু আছে। জমিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখেন ধানের ইয়েগুলো অনেক সুন্দর সুবাই উঠছে, ধানের গাছগুলা, চারাগুলা। আর আমাদের ওষুধ দিচ্ছেন হচ্ছেন আমাদের জাহিদ ভাই, খুব সুন্দরভাবে ওষুধ দিচ্ছেন, রুলে রুলে হেঁটে কিন্তু ওষুধটা দিচ্ছেন। এই ওষুধটা প্রতি লিটার পানিতে আপনি 1 মিলিগ্রাম মিশিয়ে আপনি ওষুধে স্প্রে করে দিবেন। আর যেই বাদামি ফড়িংটা আছে, এটা কিন্তু চলে যাবে আপনি এই ওষুধটা দেওয়ার পরে। আপনার কিন্তু যখন আক্রান্ত হবে তখনই কিন্তু এই ওষুধটা দিতে হবে। আক্রান্ত হওয়ার আগে দিলে সবচেয়ে ভালো, যাতে করে আক্রান্ত না হয়। আক্রান্ত হয়ে গেলে তো অবশ্যই দিতে হবে, আর আক্রান্ত হওয়ার আগে যদি আপনি একবার স্প্রে করে দেন, তাহলে কিন্তু এটার আক্রমণ করবে না ওষুধ, পোকাটা। এভাবে আপনারা আপনাদের জমিতে এখন কিন্তু আপনার যে আমন ধান কিন্তু এখন ভালো একটা পর্যায়ে আছে। এখন কিন্তু প্রত্যেকেরই আমন ধানে এরকম রোগ আক্রান্ত হইতে পারে। এই রোগটা কিন্তু যদি হয়, তাহলে কিন্তু আপনাদের ধান ক্ষেত নষ্ট হয়ে যাবে। আপনার যে আশা থাকবে, ওই আশা কিন্তু প্রতিফলন হবে না। কারণ হচ্ছে পোকায় আক্রমণ করলে কিন্তু ধান কমে যায়, শুবাইবে না এবং ধানের পার্শ্ব প্রতিক্রিয়া আরও বিভিন্ন রোগে আক্রমণ করবে। ওকে বন্ধুরা, আমি দেখানোর চেষ্টা করলাম যে আপনারা এই যে ঘাসফড়িংয়ে আক্রমণ করলে, হ্যাঁ, বাদামি ঘাসফড়িংয়ে আক্রমণ করলে কোন ওষুধটা দিবেন, এটা আমি আবারও দেখাচ্ছি যে কীভাবে বুঝবেন যে বাদামি ঘাসফড়িংয়ে আক্রমণ করছে। দেখেন গাছগুলোর পাতাগুলো দেখেন কীভাবে মরে যাচ্ছে বা খেয়ে ফেলছে। তখন আপনারা ক্লোরোপাইরিফস, দেখেন, বাদামি ঘাসফড়িংটা আপনাকে দেখাই।
এই দেখেন, এই যে এই পোকাটা আক্রমণ করে পাতাগুলো খেয়ে ফেলে, হ্যাঁ, তখন আপনারা কিন্তু এই ওষুধ ক্লোরোপাইরিফসের পাশাপাশি কিন্তু আপনারা আরও একটা দিতে পারেন, ক্লোরোপাইরিফস গ্রুপের, এটা হচ্ছে অটোফস। হ্যাঁ, অটোফস যদি না থাকে আপনারা এটাও দিতে পারেন, স্কোয়ারের এটাও দিতে পারেন, ক্লোরোসাইরিন, এটা ওই ক্লোরোপাইরিফসের এই ক্লোরোসাইরিন, এটাও দিতে পারেন স্কোয়ারের, এটাও ভালো জাতের ওষুধ, এটাও দিয়ে ঘাসফড়িং আক্রমণ করলে আপনারা দিতে পারেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।